ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান বিন হাদি হ/ত্যা/র পেছনে মূল যারা জড়িত আছে তাদের প্রত্যেকের নাম ঠিকানা উন্মোচন করে দেওয়া হবে বলে মন্তব্য করেছেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। আগামী দশ দিন অর্থাৎ সাত জানুয়ারির মধ্যে এ মামলার চার্জশিট দেওয়া হবে বলেও উল্লেখ করেন তিনি। শনিবার রাতে রাজধানীর শাহবাগে ইনকিলাব মঞ্চের অবস্থান কর্মসূচিতে গিয়ে একথা বলেন তিনি। সাজ্জাদ আলী বলেন, এটি একটি রহস্যজনক হত্যাকাণ্ড, এর পেছনে অনেকে জড়িত থাকার কথা। আমরা এ পর্যন্ত দশজনকে গ্রেপ্তার করেছি। হত্যাকাণ্ডের পেছনে যারা জড়িত তা উদ্ঘাটনে জোর চেষ্টা চালাচ্ছি। হত্যাকাণ্ডের পেছনে মূলে যারা রয়েছেন তাদের প্রত্যেকের নাম ঠিকানা উন্মোচিত করে দেব। ডিএমপি কমিশনার আরও বলেন, হাদি হত্যাকাণ্ডের সঙ্গে কারা জড়িত তা উদ্ঘাটনের জন্য পুলিশ, ডিবি, র্যাব সহ সব গোয়েন্দা সংস্থাকে কাজে লাগানো হয়েছে। তদন্তে আমরা সন্তোষজনক অগ্রগতি পেয়েছি, তবে তদন্তের স্বার্থে সব তথ্য এখন প্রকাশ করা সম্ভব নয়, এতে প্রতিপক্ষ সতর্ক হয়ে যেতে পারেন। তিনি বলেন, হাদিকে গুলির ঘটনায় যে পিস্তল ব্যবহার করা হয় সে দুটি পিস্তল উদ্ধার করা হয়েছে। পিস্তল দুটি বৈজ্ঞানিক পরীক্ষার জন্য সিআইডিতে পাঠানো হয়েছে। যে মোটরসাইকেল ব্যবহার করা হয়েছে সেটি ডিবি পুলিশ উদ্ধার করেছে। এ হত্যাকাণ্ডে অনেক টাকা ব্যয় করা হয়েছে উল্লেখ করে ডিএমপি কমিশনার বলেন, আমরা দুইশো আঠারো কোটি টাকার সই করা চেক উদ্ধার করেছি। হাদি হত্যার বিচার দাবিতে শনিবার দ্বিতীয় দিনের মতো শাহবাগে অবরোধ কর্মসূচি পালন করে ইনকিলাব মঞ্চ। এর আগে শুক্রবার ইনকিলাব মঞ্চের নেতাকর্মী সহ সাধারণ শিক্ষার্থী ও জনতা বিক্ষোভ মিছিল নিয়ে শাহবাগ মোড়ে এসে অবস্থান নেন।